সিনেমা জগতে নতুন আলোচনার নাম প্রিন্স। আর সেই সিনেমা নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন এখন, শাকিব খান কত পারিশ্রমিক নিচ্ছেন? শোনা যাচ্ছে প্রিন্স মুভির জন্য শাকিব খান নিয়েছেন বাংলা সিনেমার ইতিহাসে সর্বোচ্চ পারিশ্রমিক। প্রথমে গুঞ্জন ছড়ায় তিনি 3 কোটি টাকা দাবি করেছেন। অনেকেই ভেবেছিল এটা হয়তো প্রচারণার অংশ, কিন্তু পরে জানা যায় চূড়ান্তভাবে তিনি পেয়েছেন 2.5 কোটি টাকা, যা আগের যে কোনো সিনেমার তুলনায় অনেক বেশি। শুধু তাই নয়, প্রযোজক শিরিন সুলতানা নিশ্চিত করেছেন, হ্যাঁ, শাকিবের পারিশ্রমিক এই অঙ্কে নির্ধারিত হয়েছে, কারণ সিনেমাটির গল্প, বাজেট এবং আন্তর্জাতিক মান সবকিছু মিলিয়ে তিনি এটার যোগ্য। বলা হচ্ছে পারিশ্রমিকের একাংশ আগাম প্রদানও করা হয়েছে। এটা প্রমাণ করে প্রযোজনা সংস্থা সিনেমাটিকে কতটা গুরুত্ব দিচ্ছে। এখন প্রশ্ন আসছে, কেন এত বড় পারিশ্রমিক? কারণ একটাই, শাকিব খান আজ শুধু অভিনেতা নন, তিনি একটি ব্র্যান্ড। তার সিনেমা মানে হলো দর্শক, হল ভর্তি শো আর বিপুল প্রত্যাশা। তবে এই বড় পারিশ্রমিক সিনেমার বাজেটও প্রভাব ফেলবে। নির্মাতারা এখন হিসাব করছেন কিভাবে বাজেটের ভেতর থেকেই আন্তর্জাতিক মানের কাজ করা যায়। অনেকেই বলছেন এটা ঝুঁকি নয়, বরং বিনিয়োগ, কারণ প্রিন্স যদি হিট হয় তাহলে শাকিব খানের পারিশ্রমিক আরও বেড়ে যাবে আর বাংলা সিনেমার মানও এক ধাপ ওপরে উঠবে। বন্ধুগণ, আপনি কি মনে করেন 2.5 কোটি টাকার পারিশ্রমিক এটা কি বেশি নাকি প্রাপ্য? কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আর মুভি নিয়ে আপডেট নিউজ পেতে আমাদের এই সোনার ময়না চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।